এই পৃথিবীতে আমরা কিন্তু কেউই নিখুঁত না, আর এই নিখুঁত না এর কারণেই কিন্তু এত এত প্রোডাক্ট পৃথিবীতে এসেছে। তো আমি আজকে যেই প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেই প্রোডাক্টটা একটা মেয়ের প্রচণ্ড দরকারি একটা প্রোডাক্ট। আমাদের প্রায় প্রত্যেকটা মেয়ের মুখে কিন্তু অবাঞ্ছিত কিছু লোম থাকে, যেগুলোকে ফেসিয়াল হেয়ার বলি। যে ফেসিয়াল হেয়ার রিমুভের জন্য আমরা কিন্তু প্রত্যেক মাসে পার্লারে গিয়ে প্রচুর পরিমাণ টাকা নষ্ট করি এবং সারা মাস টেনশনে থাকি কখন আমার স্কিনের ফেসিয়াল হেয়ারটা দেখা যাবে এবং আমার স্কিনটা দেখতে কালো লাগবে, মানুষের সামনে বের হইতে পারবো না এবং কখন ফেসিয়াল হেয়ার রিমুভ করবো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Zannatun Nur Kajol, owner of Chandrima beauty zone. আজকে এই ফেসিয়াল হেয়ার নিয়ে কিছু কথা বলবো। অনেক আপুরা বলেন যে আপু ফেসিয়াল হেয়ার রিমুভের জন্য আপনার এই অক্সপিনটা ব্যবহার করার পরে কি আমার আবারও লোম হবে, নাকি আমার একবারে চিরতরে লোম চলে যাবে? না আপু, চিরতরে যাবে না। আমাদের এই ফেসিয়াল হেয়ারটা ব্যবহার করলে আপনি এক প্যাকেট ফেসিয়াল হেয়ার দিয়ে আপনি কয়েকবার ব্যবহার করতে পারবেন, অনেকবার। অল্প অল্প নিলেও আপনার মাসে যদি দুইবার করেন তাহলেও হচ্ছে তিন মাস ব্যবহার করতে পারবেন, মানে ছয়বার। আর ছয়বার ব্যবহার করলে ছয়বারে কিন্তু আপনার এতটা পরিমাণ পশম উঠে যাবে যে আপনার আর ওখান থেকে যে মোটা পশমটা সেটা আর কখনোই হবে না। হবে কি ছোট ছোট পশম যেগুলো খালি চোখে দেখা যায় না, সেরকম কিছু পশম গজাবে। তো আমার মনে হয় প্রত্যেকটা মানুষের, মেয়েদের বিশেষ করে ফেসিয়াল হেয়ার রিমুভের জন্য একটা এক্সট্রা কেয়ার দরকার। কারণ এই ফেসিয়াল হেয়ারের জন্য অনেক আপুদের মুখে অবাঞ্ছিত লোমের জন্য দেখতে এত পরিমাণ বাজে লাগে, যেটা আসলে আমরা মানুষের সামনে বের হইতে পারি না, নিজেকে প্রেজেন্ট করতে পারি না, সুন্দর করে দেখাইতে পারি না। তাদের জন্য আমাদের এই ছোট্ট প্রয়াস। আর এই ফেসিয়াল হেয়ারটা কিন্তু আমাদের এটা ছয়টা কালার অ্যাভেলেবেল আছে এবং ছয়টা ফ্লেভারে অ্যাভেলেবেল আছে। যার যেই ফ্লেভার সে সেই ফ্লেভারটা নিতে পারেন এবং আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। পারচেস করার জন্য প্রত্যেকটা ভিডিওতে আমার ফুল ডিটেলসটা দেওয়া আছে, তবুও বলছি এটা কিন্তু খুবই রিজনেবল, খুবই রিজনেবলে আমরা দিচ্ছি। আর হচ্ছে এটা নেওয়ার জন্য আমাদের যে হটলাইন নাম্বারটা zero one seven two nine five zero five four double zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত নাম্বারটা খোলা আছে। এছাড়া আটটা নাম্বার অ্যাভেলেবেল আছে আমার অফিসিয়াল, আটজন মডারেটরের কাছে আটটা নাম্বার আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন দিয়ে কথা বলে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। আমাদের সবগুলো প্রোডাক্টের সাথেও অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে আলাদা কোনো ডেলিভারি চার্জও আপনাদের দিতে হবে না। এছাড়া অনেক অনেকগুলো অফার আছে যেগুলো আপনারা চাইলেই নিতে পারেন। তো আমাদের সাথে যোগাযোগ করুন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।